আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে দেখাবো ফ্যানের সাথে কীভাবে রেগুলেটর কানেকশন দিতে হয় বা রেগুলেটর কীভাবে সুইচের সাথে কানেকশন দিয়ে একটা ফ্যান কমানো বাড়ানোর সিস্টেম করা যায়। তো আমি আছি Mohammad Ibrahim Sharif, Jantrik YouTube my channel. আপনি যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন নিত্য নতুন ইলেকট্রনিক্স বা ইলেকট্রিকের কাজের ভিডিও আপডেট পেতে। ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, পাশাপাশি লাইক কমেন্ট আপনার মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে রেখে জানাইতে পারেন। তো এখানে আমি টু হোলে একটা বোর্ড নিছি, টু হোলে বোর্ড নিয়ে একটা সুইচ আর একটা রেগুলেটর বসাইছি, ঠিক আছে। এখানে একটা রেগুলেটর একটা সুইচ বসাইছি, ঠিক থাকবে এইভাবে। আপনি যেখান থেকে আপনার যে রুমে ফ্যান থাকবে ওখান থেকে লাইন টাইন নিয়ে যে কোনো জায়গায় একটা আপনার সুবিধা মতন বোর্ডটা বসাই কীভাবে কানেকশন দিতে হয় ফ্যানের সাথে সেটাই আমি আজকে এই ভিডিওতে দেখাবো। তো প্রথম অবস্থায় আপনার যেখানে আপনি এটা বসাবেন বোর্ডটা তো ফিক্সড করে নেবেন, ঠিক আছে। যেখানে বসাবেন যে বোর্ডটা ফিক্সড করে নেবেন। তারপরে আপনি এখানে বোর্ডের সাথে রেগুলেটর সুইচ লাগাই নিছি। লাগানোর পরে এখন যেখান থেকে আপনি কানেকশন দিতে হবে, আপনার হয় অন্য একটা বোর্ড থেকে এই বোর্ড পর্যন্ত নিউট্রাল ফেস আনতে হবে, ঠিক আছে। হয় মনে করেন আপনার মেইন সুইচ বলতে সার্কিট ব্রেকার থেকে হোক, আর পাশাপাশি যে বোর্ড মানে আপনার সুইচ বোর্ড অন্য রুমের থেকে আছে সেখান থেকে এই বোর্ড পর্যন্ত আনতে হবে। কি আনতে হবে? নিউট্রাল এবং ফেস। আমি আপনাদের দেখাই, আমি এখানে লাল কালো একটা তার ব্যবহার করছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। আমি এখান থেকে আমার ওই রুমে কানেকশন আছে, বোর্ড আছে, তো আমি এখানে বোর্ডটা বসাবো। বসানোর পর এখান থেকে আমি এখান থেকে একটা সুইচ একটা রেগুলেটর বসাই, এখান থেকে আমি একটা ফ্যান চালাবো, ঠিক আছে। তো আমি এখান থেকে নিউট্রাল ফেস নিয়ে আসছি, এই যে নিউট্রাল ফেস নিয়ে আসছি। জাস্ট আপনাদের কীভাবে কী কানেকশন দিতে হবে সেটা আপনাদের দেখাইতেছি। আপনার এখানে কিন্তু রেগুলেটর দুইটা তার, রেগুলেটর খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করবো আপনাদের, খুবই সহজ কানেকশনটা, খুবই সহজ। আপনি একটু যদি মনোযোগ সহকারে দেখেন তো আপনি নিজেই আপনার বাসার ফ্যান সুইচ এবং কানেকশন দিতে পারবেন। তো রেগুলেটর কিন্তু দুইটা তার থাকে, এই রেগুলেটরের দুইটা তারের ভিতরে কিন্তু আপনার কোনো নিউট্রাল ফেজ নেই, ঠিক আছে। মানে নিউট্রাল ফেজ বলতে আপনার প্লাস মাইনাস এই ধরনের কোনো কিছু নাই। আপনি এই তারটা এখানে লাগাইতে পারেন বা এই তারটা এখানে লাগাবেন, কাজ একই কাজ। তো আপনার রেগুলেটর কিন্তু দুইটা তার থাকে, সব রেগুলেটর দুইটা তার থাকে এইভাবে। তো এখানে কিন্তু সুইচের কিন্তু দুইটা টার্মিনাল দেখছেন, এটা কিন্তু সুইচের সাথে দুইটা টার্মিনাল, ঠিক আছে। এখন আমি কি করব, এই রেগুলেটর যে তার আছে দুইটা তার, একটা তার ঠিক একটা টার্মিনালে দিয়ে দেবো। আমি এটাও দিতে পারি, এটাও দিতে পারি, সুবিধা মতন আপনি যেখানে মন চায় সেখানে দিতে পারেন, সমস্যা নাই। ঠিক আমি এখানে এটা কানেকশনটা দিয়ে দিচ্ছি, এই জাস্ট আমি রেগুলেটর থেকে এখানে একটা কানেকশন দিছি। এখন কিন্তু কানেকশন দুইটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এই দুইটা কানেকশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আছে আপনার এই যে সুইচের সাথে একটা কানেকশন আছে, আর একটা হচ্ছে আপনার ফ্যানের এই মানে রেগুলেটরের একটা তার আছে। এখন আমি যে এই যে নিউট্রাল ফেজ যে অন্য রুম থেকে যে নিয়ে আসছি, খুবই সহজ।
এটা হচ্ছে আপনার নিউট্রাল, কালো তারটা হচ্ছে নিউট্রালের কাজে ব্যবহার করছে, আর লালটা হচ্ছে ফেজ, মানে আপনার টেস্টার জলে যেটা কারেন্ট যাবে এটা হচ্ছে ফেজ, ঠিক আছে। খুবই সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি। আমি যে লাল যে তারটা আছে এটা হচ্ছে ফেজ, ঠিক আছে। এই মাথায় এটা এখন আমি তো এটা ধরে কাজ করতেছি, এটা মাথা আমার কানেকশন দেওয়া নাই, জাস্ট আপনাদের কানেকশনটা দেখানোর জন্য আমি এই কাজটা করা, ঠিক আছে। তারপরে কি করতে হবে, সুইচের যে একটা তার তো রেগুলেটরের সাথে কানেকশন দিয়ে দিয়েছেন, ওটার কোনো কাজ নেই। তারপরে বাকি যেটা থাকবে টার্মিনাল, সেটা কি করতে হবে, এই যে ফেজ, মানে এই যে ফেজটা ঠিক এখানে কানেকশন দিয়ে দিতে হবে। এটা এখান থেকে কানেকশন দিয়ে দিচ্ছি, খুবই সহজ। এই ফেজ কিন্তু সুইচের সাথে কানেকশন দেওয়া শেষ, ঠিক আছে, খুব সহজ। তারপরে এই যে নিউট্রাল যে আছে, এই নিউট্রাল কিন্তু এই সুইচের সাথে বা রেগুলেটরের সাথে, এই নিউট্রালটা এই রেগুলেটরের সাথে বা সুইচের সাথে এটা কোনো কানেকশন হবে না। এখন রেগুলেটর থেকে যে আউটপুটটা মানে ফ্যানে যে সংযোগ দেবেন সেটার জন্য আমি দেখাইতেছি। মানে ফ্যানের তো ফ্যানের মাথায় দুইটা তারই থাকে, ঠিক আছে। তো এইটা হইছে, এইটা মাথা হইছে আপনার ফ্যানে যাবে, আর এখান থেকে দুইটা তার ঢুকাইতেছি আমি। ঢুকানোর পর আপনার এটা হচ্ছে যে নিউট্রাল, ঠিক আছে, এটা হচ্ছে নিউট্রাল। আর এখান থেকে মেন যে তারটা আনছে এটা হচ্ছে নিউট্রাল। এই নিউট্রালটা আপনার এটার সাথে এটা সংযোগ দিয়ে দিলাম, এটার সাথে এটা সংযোগ দিয়ে দিছি। এখান থেকে আমি কষ্টে পেঁচাই দেবো, এখান থেকে এটা কষ্টে পেঁচাই দিলাম, এই এটা এখান থেকে কষ্টে পেঁচাই দিছি। তো আপনারা কি বুঝবেন যে মেন লাইন থেকে, মেন বলতে আপনার যে কোনো বোর্ড থেকে এই পর্যন্ত যে লাইনটা আনছে, নিউট্রালটা কিন্তু এই সাথে এই রেগুলেটরের সাথে কোনো সংযোগ হবে না, ডাইরেক্টলি এটা ফ্যানে চলে যাবে, ঠিক আছে। আর ফেজটা যে থাকবে এটা কিন্তু সুইচ হবে, ঠিক আছে। আর এই যে এইটার মাথায় যে ফ্যানের কানেকশন দেবো, এটার মাথায় যে ফ্যানের কানেকশন দেবো, আর এখানে যে কানেকশন হয়েছে এটা জাস্ট এই রেগুলেটরের সাথে লাগাই দিতে হবে। এটা যদি রেগুলেটরের সাথে যদি লাগাই দিই, আমাদের কিন্তু রেগুলেটর এবং সুইচ কানেকশন দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমি এখান থেকে এটা কস্টি পেঁচাই দিচ্ছি, এখান থেকে এটা কস্টি পেঁচাই দিচ্ছি, ঠিক আছে। তো আরেকটু আপনাদের সহজভাবে বুঝাই, এটা মেইন লাইন কিন্তু নিউট্রালটা আপনার ডাইরেক্টলি ফ্যানের সাথে ফ্যানের সাথে চলে গেছে, ঠিক আছে। নিউট্রাল এখানে কোনো সুইচের কোনো কানেকশন হয় না। আর ফেজটা কি হয়েছে, এই যে ফেজটা কিন্তু সুইচে ঢুকছে, আপনার এটা সুইচে ঢুকছে, সুইচটা আপনার যে সময় অন করবেন, অন করার পর এইটা হইয়া রেগুলেটর হবে, রেগুলেটর হইয়া এখান থেকে আপনার কন্ট্রোলিং হইয়া ঠিক ফ্যানে চলে যাবে, ঠিক আছে। আপনি এখান থেকে বাড়াইতে কমাইতে পারবেন, এই সিস্টেম রেগুলেটর সার্কিটের ভিতরে দেওয়া বা এই সিস্টেম করা আছে। তো কানেকশনটা খুবই সহজ। এখন আপনাদের এই যে কানেকশনটা যে দিছি, এটা আপনাদের একটু টেস্ট করে দেখাই যে এটা ঠিকঠাক আছে কিনা। আমার কাছে ফ্যান নাই, জাস্ট আমি আপনাদের চেক করে দেখাইতে পারবো যে এটা যে কানেকশনটা দিছি, জাস্ট মনে করেন এটা হচ্ছে আপনার ফ্যান, ঠিক আছে? এটা হচ্ছে ফ্যান। এটা একটা আপনাদের বোঝানোর জন্য আমি জাস্ট কানেকশনটা ঠিকঠাক হয়েছে কিনা সেজন্য আপনার দেখাইতেছি। জাস্ট ভাল্ব দিয়া আপনাদের ভাল্বটা আপনি যদি এখান থেকে কমাই বাড়াই, ঠিক আছে, এখান থেকে আপনার কমবে বাড়বে, ঠিক আছে? তখন বুঝতে পারবেন যে আমার কানেকশনটা ঠিকঠাক আছে কিনা বা হয়েছে কিনা। এখান থেকে আমি কানেকশনটা বা লাইন দিয়ে দেব। এটা হচ্ছে যে সুইচ, এটা অন করলাম, এই কিন্তু চলে আসছে হালকা। এই যে সামান্য রেগুলেটর থেকে কিন্তু অফ করা যায়, রেগুলেটর অন করলাম, বাতি কিন্তু চলে আসছে। ঠিক আছে, আমি একটু বাড়াইতেছি, যে বাড়তেছে, দেখছেন? এই এখন যদি অফ করে দিতে চাই, অফ হয়ে যাইব, ঠিক আছে? অন করছি, আবার যদি কমাইতে মন চায়, এই যে কমে গেছে। জাস্ট আপনাদের মানে বোঝানোর জন্য এই ভাল্বটা আমি দিয়া চেক করে দেখাইলাম যে এই যে আমাদের কানেকশনটা দিছি এটা ঠিকঠাক একদম সম্পূর্ণ 100%, ঠিক আছে? 100% এইভাবেই কানেকশন হয় বা এইভাবে দেওয়ার নিয়ম, ঠিক আছে? জাস্ট আপনাদের দেখাইলাম, এই যে বাড়তেছে কমতেছে, ঠিক আছে? এই সুইচ, এটা হচ্ছে আপনার এই যে কানেকশনটা আবার একটু দেখাই। এখান থেকে নিউট্রাল ডাইরেক্ট হয়ে গেছে, এখান থেকে ফেস, এই যে ফেসটা যে ঢুকছে সুইচ হইয়া, এখান থেকে সুইচ দেওয়ার পর এখানে কানেকশন রেগুলেটর হইয়া এখান থেকে ডাইরেক্টলি ফ্যানে চলে যায়। রেগুলেটর কানেকশন দিতে হয় বা নিয়মটা কি সম্পূর্ণ এই ভিডিওতে দেখাইলাম। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন নিত্য নতুন ইলেকট্রনিক্স বা ইলেকট্রিকের কাজের ভিডিও আপডেট পেতে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। অবশ্যই আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।